পুষ্টিবিদদের মতে সারা রাত না খেয়ে থাকার পর বাচ্চাদের সকালের নাস্তাটা হতে হবে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর, যা বাচ্চাদের পর্যাপ্ত পুষ্টি চাহিদা পূরণের পাশাপাশি সারাদিন অ্যাক্টিভ থাকতে সাহায্য করবে। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি সকালের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই খাবারটি তৈরি করে আপনারা সাত মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তা অথবা চাইলে রাতের প্রধান খাবার হিসেবেও দিতে পারবেন। বাচ্চারা অল্প খাবে কিন্তু বেশি পুষ্টি পাবে, সেই সাথে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। তো এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে আমি এখানে বড় সাইজের একটা লাল আপেল নিয়েছি। আপেলটাকে আগে থেকে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ফরমালিন মুক্ত করে নিয়েছি। তারপর একটি ছুরির সাহায্যে এটিকে কেটে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপেলটাকে গ্রেট করার পরিবর্তে ব্লেন্ড করে নিতে পারেন। এই যে দেখুন, আপেলটা কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। খেজুর দুইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। খেজুর দুইটাকে ভালো করে ধুয়ে নিয়ে এভাবে টুকরো করে নিচ্ছি। আর অবশ্যই চেক করে নেবেন, খেজুরের মধ্যে অনেক সময় পোকামাকড় থাকে। তো যাই হোক, আপেল আর খেজুর রেডি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি চুলায়। চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। দর্শক, ঘি আর বাটার বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বিশেষ করে বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এই পর্যায়ে ঘি গলে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ওটস। ওটসগুলোকে এক থেকে দেড় মিনিটের মতন খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে এবং ওটসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, এই পর্যায়ে ওটস সিদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন। আর এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করতে পারবেন। তো যাই হোক, এই যে দেখুন, একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা যে আগের থেকে গ্রেট করে রেখেছিলাম আপেল আর খেজুরটা, সেটি এখন এর মধ্যে দিয়ে দিব। দর্শক, এই পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। জাস্ট খাবারের মধ্যে যে গরমটা রয়েছে এবং চুলার যে তাপটা রয়েছে তাতেই কিন্তু খেজুর আর আপেল সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। দর্শক, আপেল আর খেজুর এই দুইটি ফল কিন্তু কাঁচা এমনিতেই চিবিয়ে খাওয়া যায়।
কিন্তু আমাদের অনেক বাচ্চা আছে যে এত অলস, তারা আলাদা আলাদাভাবে একটা একটা ফল কোনোদিনও খাবে না। ফলের পুষ্টিটা যাতে তারা পায় সেজন্যই কিন্তু আমরা এভাবে খাবারের মধ্যে আপেল বা খেজুর বা অন্য অন্য ফল দিয়েও রান্না করে দিতে পারি। এতে করে তারা ফলের পুষ্টির পাশাপাশি অন্য অন্য খাবারেও পুষ্টি পেয়ে যাবে। আরেকটা কথা, আপেল আর খেজুর দেওয়ার পরে কখনই চুলায় জাল দিবেন না। জাস্ট এইভাবে রেখে দিলেই কিন্তু আপেল আর খেজুরটা এমনিতেই নরম হয়ে আসবে, অর্থাৎ সিদ্ধ হয়ে আসবে। তারপর ঢাকনাটা তুলে একটা আলু মশার বা ডাল ঘুটনি দিয়ে এটাকে একটু ঘুটে নিব, অর্থাৎ আপনার বাচ্চা যেভাবে খেতে পারে সেভাবেই ঘুটে নেবেন। দর্শক, যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় তাদের ক্ষেত্রে খাবারটি একটু ঘন করে নামিয়ে পর্যাপ্ত পরিমাণ ফর্মুলা মিল্ক গুলিয়ে অ্যাড করে খাওয়াতে পারবেন। দর্শক, এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি Subscribe করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।